দুই হাজার বারো সালের শীত, ডিসেম্বরের শেষ বা জানুয়ারির শুরু। আমি তখন একটি আইএসপির কল সেন্টারে কাজ করি। আমার শিফট ছিল সন্ধ্যা পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত। প্রতিদিনের মতো সেদিনও রাত একটা পঞ্চাশে অফিসের গাড়ি আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে গেল। নানা নানির হার্টের অসুখ, তাই বাসায় ঢোকার সময় নিঃশব্দে কলাপসিবল গেট খুলে চারতলার চিলেকোঠার ঘরে ঢুকলাম। টেবিলে ঢাকা দেওয়া ভাত, জমে যাওয়া গরুর মাংস আর মুগ ডাল মিনিট দুয়েকেই খেয়ে নিলাম। রাত তখন দুইটা ছয় মিনিট। আমার কাছে তখন রাত মাত্র শুরু। বাইরে চাঁদের আলো ঝলমল। গায়ে চাদর জড়িয়ে সিগারেট ধরিয়ে ছাদে গেলাম। পাশেই আশিয়ান সিটির বিশাল মাঠ চাঁদের আলোয় ঝকঝক করছে। ঠান্ডা হাওয়ায় বুক ভরে শ্বাস নিলাম। ই যেন নিখাত সুখ। কিন্তু সেই সুখ মুহূর্তেই এলোমেলো হয়ে গেল। সিগারেটের ছ্যাঁকা খেয়ে ঘুরে দরজার দিকে তাকাতেই জমে গেলাম। দরজার সামনে দাঁড়িয়ে আছে সাদা কাফনের কাপড়ে মোড়া একটা অবয়ব। অবয়বটা আমার থেকেও হাতখানেক উঁচু। মনে হচ্ছে সদ্য গোসল করিয়ে তাকে কাফন পরানো হয়েছে। ভয় আর অবিশ্বাস একসাথে মাথা ঝাঁকাচ্ছিল। কোনো দোয়া, কোনো সুরা কিছুই মনে পড়ছিল না। মাথার ভেতরে কেবল চিন্তার ঝড় আর শরীর জমে বরফ। হঠাৎ মনে হলো অবয়বটা আমার দিকে এগোচ্ছে। হাত পা ছুটে ছাদ থেকে লাফ দেব ভাবলাম, কিন্তু দোয়া দুরুদও মনে আসছিল না। চিৎকার করতে চাইলাম, আওয়াজ বেরোলো না, বরং অদ্ভুত এক গুঁয়ো আওয়াজ করে জ্ঞান হারালাম। জ্ঞান ফিরলেও চোখ বন্ধ রেখেছিলাম। মাথা ব্যথায় টনটন করছে, বুকের ভেতর ঢোল বাজছে। নিচে চাপা পড়ে থাকা হাতে সিগারেটের প্যাকেটের উপস্থিতি টের পেলাম। একটু ভরসা হলো। সিগারেট ধরালাম, টান দিয়ে আয়াতুল কুরসি মনে পড়ল। প্রথমে মনে মনে, তারপর একটু জোরে পড়লাম। চোখ খুলে দাঁড়ালাম, ম্যাচ জ্বালিয়ে সরাসরি ঘরে ঢুকে দরজা লাগালাম। সব মিলিয়ে পাঁচ সেকেন্ড। ঘুরে দেখি টেবিলে রাখা ফোনটা ভাইব্রেট করছে। রিসিভ করতেই ওপাশ থেকে গালি হুমকি। প্রেমিকা ভাবে আমি অন্য কারো সঙ্গে কথা বলছিলাম। কাউকেই বিশ্বাস করাতে পারলাম না সেদিন রাতের অবিশ্বাস্য ঘটনার কথা। তবুও সত্য একটাই, আমি দেখেছি সেই অবয়ব। হয়তো জিন, হয়তো ভূত, জানি না। কিন্তু বিশ্বাস করাও আপনার ইচ্ছা, না করাও আপনার ইচ্ছা। আমি শুধু চাই একদিন যদি দেখেন, তখন বুঝবেন ভয় কাকে বলে।